নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে আছি atvm machine এর সামনে, আর তোমাদেরকে আমি দেখাবো যারা দৈনিক ট্রেনে যাত্রা করো তারা কি করে atvm machine এর সাহায্যে খুব সহজেই অনলাইন মাধ্যমে টিকিট কেটে নিতে পারবে। তো এই মুহূর্তে কিন্তু আমি atvm machine এর টিকিট কাটতে হলে প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে অল আদার স্টেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যাচ্ছি যেমন কৃষ্ণনগর সিটি জংশনে, এবং তোমরা তোমাদের জংশনের মানে স্টেশনের নামটা লিখে দেবা। তো আমি এখানে লিখছি কে আর I S H, দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু কৃষ্ণনগর সিটি জংশন উঠে গেল, ঠিক আছে। তো এখানে ক্লিক করব। তো যারা মানে আরও দুজন বা তিনজনকে অ্যাড করতে চাইছো তারা কিন্তু চেঞ্জ জার্নিতে ক্লিক করবে, এবং আমি যেহেতু একা আছি সেহেতু কিন্তু আমি শুধু পেতে ক্লিক করবো এই মুহূর্তে। তো এই মুহূর্তে আমি পেতে ক্লিক করার পর যেহেতু আমি কিউআর কোডের সাহায্যে পে করব, তো এখানে দেখতে পাচ্ছ Q R pay using U P I app, এটাতে আমি ক্লিক করে নেব। তো দেখতে পাচ্ছ আমার রানাঘাট থেকে কৃষ্ণনগরের ভাড়া হচ্ছে দশ টাকা, এবং এখানে দেখাচ্ছে একশো পঁচাত্তর সেকেন্ড, মানে এত সময়ের মধ্যে আমাকে পেমেন্টটাকে কমপ্লিট করতে হবে। সো আমি এখন আমার ফোনের কিউআর মানে ইয়ে অ্যাপ গুগল পে অ্যাপ খুলে নিয়েছি, এবার আমি কিন্তু পেমেন্ট করবো, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ইন্ডিয়ান রেলওয়ে টিকিটের ইয়ে উঠে যাচ্ছে এবং দশ টাকা উঠে যাচ্ছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি পে অপশানে ক্লিক করলাম এবং এখানে এইট সো দেখতে পাচ্ছ আমি কিন্তু পিনকোড দিয়ে দিয়েছি, এবং পিনকোড দেওয়ার পর আমি এখানে রাইট ক্লিক করে দিলাম, আমার পেমেন্ট হচ্ছে। এবং তোমরা ওপরে দেখতে পারবা এখানে please collect your ticket, okay. So এরপর নিচে কিন্তু আমাদের এই মুহূর্তে টিকিটটা চলে আসলো। তো এই হচ্ছে atvm machine থেকে টিকিট কাটার প্রক্রিয়া। তো যারা কিন্তু দৈনিক জার্নি করো এবং atvm machine এর ব্যবহার জানো না, কিন্তু তোমাদের কাছে ইউপিআই অ্যাপ আছে, তারা কিন্তু এইবার মানে এইভাবে খুব সহজেই atvm machine এর সাহায্যে অনলাইনে এইভাবে টিকিট মানে এরকম টিকিট বুক করে নিতে পারবে। সো ধন্যবাদ সকলকে, আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হয়েছে এবং খুবই উপকারে লাগবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিও এনজয় করতে থেকো।